কোন চা তরকারি হয়? Welcome to my Hafijul Vlog. চলে এসেছি উত্তরভাগ পাম্প হাউস, আর পেয়ে গেছি এক দাদা ভাইকে, সঙ্গে রয়েছে কি জানো
আমার স্ত্রী।
মানে আমাদের আপু। আর আজকে ছুড়ে দেবো আমাদের dhadha। সর্বপ্রথম জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয়। দাদা ভাই, আপনার নাম?
আমার নাম মানোয়ার হোসেন সর্দার, বাড়ি হাটপুকুরিয়া।
বাড়ি? হাটপুকুরিয়া থেকে এসছে দাদা ভাই। আর আপু, আপনার নাম?
পারবি না।
পারবেন না। দাদা ভাই স্ত্রী বলেছে, আমরা পরিচয় পেয়ে গেছি। আর আজকের dhadha হলো কোন চা তরকারি হয়, কোন চা তরকারি হয়। আজকের dhadha, সময় এখন থেকে দশ সেকেন্ড। কোন চা?
কলম চা।
কলম চা। কলম চা, কলম চা তো টক, তরকারি হয়?
মোচা।
কি?
মোচা।
মোচা। আপনি কি বলছেন?
মোচা।
মোচা। মোচা কিভাবে হয় একটু অডিয়েন্সের উদ্দেশ্যে জানাবেন।
মোচা তরকারি রান্না হয় তো, তরকারি হয়, ভাজা হয়,
তরকারি ভাজা হয় কি?
ভাজা হয়,
ছোলা দিয়ে হয়।
আলু দিয়ে নর্মাল ভাজলে হবে, মোচা ভাজাই হয়।
আলু দিয়ে নর্মাল ভাজা হয়, মোচা দিয়ে মোচা মোচায় ভাজাই হয়। খুব সুন্দর উত্তর দিল দাদা এবং আমাদের আপু। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। চ্যানেল উদ্দেশ্যে কিছু বলবেন?
খেলাটা খুব সুন্দর, এইভাবে সবাইকে মানে আকর্ষিত করাই কাজ আপনাদের, এটা করলে ভালো বেশ।
সাবস্ক্রাইব করতে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব এবং ফলো সব করলেই হবে সবাইকে।
Thank you খেলার জন্য।